আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদান ইসলাম, ক্রিসমাস ডে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা যাবে কিনা, শরীয়ত আইন অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী বড়দিন পঁচিশে ডিসেম্বর পালন করা যাবে কিনা, যেটা ইংরেজিতে বলা হয় ক্রিসমাস ডে। ক্রিসমাস ডে হলো খ্রিস্টানদের একটি বার্ষিক উৎসব, যা প্রতি বছর পঁচিশে ডিসেম্বরে পালিত হয়। ফাতোয়ায়ে ইউরোপ গ্রন্থে উল্লেখ রয়েছে যে ক্রিসমাস সম্পর্কে ফাতোয়ায়ে ইউরোপের মধ্যে রয়েছে ক্রিসমাস ডে প্রসঙ্গে বলা হয়েছে যে খ্রিস্টানদের নিকটে ক্রিসমাস ডের ইতিহাসে কোনো পদ মর্যাদা নেই। এটি চোদ্দ শত শতাব্দীর একটি নতুন উৎসব, কিন্তু গোটা পৃথিবীতে, গোটা দুনিয়ার খ্রিস্টানেরা এই আবিষ্কৃত উৎসবকে এত মজবুত করে পালন করে যে এটি কয়েক শতাব্দী ধরে খ্রিস্টানদের একটি চিহ্ন এবং সাদৃশ্য হয়ে পড়েছে। প্রত্যেক চার্চ এবং খ্রিস্টানদের সংগঠনগুলিকে এই তারিখে সুসজ্জিত করা হয়, সাজানো হয় এবং বিশ্বকে এটা বোঝানো হয় যে এটি একটি খ্রিস্টানদের মস্ত বড় উৎসব, যার মধ্যে কয়েক আরব ডলার মদ শুধু পান করানো হয় না, বরং মাটিতে বইয়ে দেওয়া হয়, গড়িয়ে দেওয়া হয়। তারপর কয়েক আরব টাকার পটকা, ভাটকা এবং জাতীয় জিনিস দ্বারা ইউরোপ ও আমেরিকার ঘরে দেওয়াল ও আকাশ পর্যন্ত কেঁপে ওঠা দ্রব্য ব্যবহার করে। সাত থেকে দশ দিন পর্যন্ত দুর্গন্ধ গোটা দেশে ছড়িয়ে পড়ে। যাই হোক, ব্রাদার ইসলাম, ক্রিসমাস ডে তাদের মহা তাদের মাযহাবি উৎসবের স্থান গ্রহণ করে নিয়েছে, যা থেকে মুসলমানদের দূরে থাকা আবশ্যিক, জরুরি। মুসলমানের জন্য পনেরো পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা শরীয়ত বিধান অনুযায়ী হারাম। মুসলমানের মুসলমানদের জন্য এই পঁচিশে ডিসেম্বর পালন করা যাবে না। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত বলে গণ্য করা হবে। এবং আরো এক জায়গায় আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড উনত্রিশ পৃষ্ঠা হাদিস নাম্বার দুই হাজার সাতশো সাতাশির মধ্যে উল্লেখ রয়েছে, মান জামাআল মুশরিকা ওয়া সাকানা মাহু ফাইন্নাহু মিসলাহু, অর্থাৎ যে ব্যক্তি কোন মুশরিকদের সাহচর্যে থাকবে এবং তাদের সাথে বসবাস করবে সে তাদেরই মতো। মুসলমানদের জন্য হারাম যে তাদের উৎসবে নিজের বাড়ি ওই সব জিনিস দিয়ে সুসজ্জিত করা যা দিয়ে তারা করে। খ্রিস্টানরা যা দিয়ে সুসজ্জিত বাড়ি ঘরকে, তাদের ইবাদত স্থানগুলোকে সুসজ্জিত করে, সেগুলো দিয়ে যদি কোনো মুসলমান সুসজ্জিত করে এটা হারাম হবে। তারপর আবার এই তারিখে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরে উপহার দেওয়া হয়, গিফট দেওয়া হয় এবং তাদের নিকট থেকে গিফট নেওয়া হয়। নেওয়া, গিফট নেওয়া এবং গিফট দেওয়া দুটোই শরীয়তের বিধান অনুযায়ী হারাম। এটা মুসলমানের জন্য বৈধ নয়, অবৈধ, নিষিদ্ধ। আর যদি ক্রিসমাস ডে এর সম্মান করার উদ্দেশ্য হয় তাহলে এটা হবে কুফরি, সে সঙ্গে সঙ্গে মুসলমান থেকে বেরিয়ে যাবে, মুসলমান থাকবে না। দুররে মুখতার এবং রদ্দুল মুহতার নামক কিতাবে উল্লেখ রয়েছে, দুররে মুখতার দ্বিতীয় খণ্ড তিনশো পঞ্চাশ পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার পাঁচ খণ্ড আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, নিরোজ ও মাহিরজান মাজুসি বা অগ্নি পূজকদের উৎসবের এগুলো নাম। নিরোজ, মাহিরজান এগুলো অগ্নি পূজকদের উৎসবের নাম।
এই বলে গিফট আদান প্রদান করা যে এটা হলো আজকের গিফট, এটা শরীয়তের বিধানে জায়েজ নয়। অর্থাৎ এই দুনিয়া, এই দুদিনের নামে গিফট নেওয়া অথবা দেওয়া হলো হারাম, নিষিদ্ধ, অবৈধ, মুসলমানের জন্য জায়েজ নয়। আর যদি মুশরিক মাজুসিদের ন্যায় তার উৎসবের সম্মান করে তাহলে এটা হবে কুফর। মাজুসিরা যে উৎসবে সম্মান করে, খ্রিস্টানেরা যে উৎসবে সম্মান করে তাদের, এটা যদি কোনো মুসলমান মনে করে সেটা হবে কুফর, ও আর মুসলমান থাকবে না। আর উপহারের ন্যায় পরস্পরের শুভেচ্ছা জানানো ও হারাম ও নাজায়েজ, এটা শরীয়তের বিধানে জায়েজ নয়, যা থেকে মুসলমানদের বেঁচে থাকা জরুরি। পটকা ফাটানো হলো হারাম, খারাপ পরিমাণ ও শয়তানের কাম, তাতে সম্পদের ক্ষতি হওয়ার সাথে সাথে জীবন বিলাস হওয়ারও ভয় থাকে, আশঙ্কা থাকে। এজন্য ক্রিসমাস ডে এর সময় ইউরোপ ও আমেরিকাতে বহু জীবন নষ্ট হয়। মুসলমানদের উপর ফরজ যে তারা নিজের জীবন ও সম্পদকে ধ্বংস হওয়া থেকে বাঁচাবে এবং এই ফটকা ও শয়তানের প্রতারণা থেকে দূরে থাকবে। রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার সাতাশ এর মধ্যে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অর্থাৎ নিশ্চয় অপব্যয়কারীরা শয়তানের ভাই। এটাই নয় শুধু, রব্বুল আলামিন বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচানব্বই এর মধ্যে উল্লেখ রয়েছে। রব্বুল আলামিন বলেন, এবং নিজেদের হাতে ধ্বংসের মধ্যে পতিত হইও না। ফাতোয়ায়ে মাসাইলে শরিয়ার মধ্যে সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ক্রিসমাস ডেকে ভালো না মনে করেও কিংবা তার সম্মান না করেও শুধুমাত্র শুভেচ্ছা জানানো হলো নাজায়েজ ও হারাম মুসলমানের জন্য। যেসব মন্ত্রী, নেতা অথবা অন্য কোনো মানুষ ক্রিসমাস ডে এর শুভেচ্ছা জানায় কিংবা তাদের বৈঠকে অংশগ্রহণ করে কিংবা খ্রিস্টানদের এই দিনে গিফট দেয়, যদি তারা সম্মানের জন্য মনে করে দেয় তাহলে কুফরি, আর তাদের উপর তওবা ও পুনরায় ঈমান নিয়ে আসা অনিবার্য। যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীকে পুনরায় বিবাহ করা অনিবার্য। যদি কোনো শরিয়াত পালনকারী পীরের মুরিদ হয়ে থাকে তাহলে পুনরায় মুরিদ হওয়া অনিবার্য, মুরিদ হতে হবে। আর যদি সেই দিনকে সম্মানের যোগ্য মনে করে শুভেচ্ছা না জানায়, বরং এমনিতে শুভেচ্ছা জানায়, তবুও নাজায়েজ, হারাম, এটা বৈধ মুসলমানের জন্য নয়। ফাতোয়ায়ে মাসাইলে শরিয়া প্রথম খণ্ড তিনশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। অতএব মুসলমানের নিকটে আমার অনুরোধ, রিকোয়েস্ট, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার প্রভৃতির মাধ্যমে ক্রিসমাস ডে এর শুভেচ্ছা জানানো যাবে না, এটা হারাম। আর যদি ওই দিনের সম্মানের উদ্দেশ্যে শুভেচ্ছা জানাই তাহলে কুফরি হবে। আধুনিক মাসাইল প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো ত্রিপান্ন এবং একশো চুয়ান্নর মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই সুন্নি হানাফি মুসলমানের নিকটে আমি অনুরোধ করব যে এই পঁচিশে ডিসেম্বর বড়দিন নামে যে আমরা আখ্যায়িত করে থাকি, আমরা বড়দিন পালন করি, এটা শরীয়তের বিধানে মুসলমানের জন্য জায়েজ নয়। এটা থেকে বিরত থাকবেন, নিজের ঈমান বাঁচাবেন, নিজের পরিবারের ঈমান বাঁচান, সমাজকে বাঁচান, মাদ্রাসা মসজিদকে তাদের হাত থেকে বাঁচান এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওপর পাহাড়ের মতো স্থির থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদারানে ইসলাম, ইংরেজি বর্ষে একলা জানুয়ারি অর্থাৎ প্রথম জানুয়ারি ডিজে বাজানো, নাচানাচি করা ও পিকনিক করার মাধ্যম পালন করা শরীয়তের বিধান অনুযায়ী হারাম। ফার্স্ট জানুয়ারি কিছু ইংরেজদের শিক্ষা কেন্দ্র থেকে, বিদ্যালয় থেকে এটা শিক্ষা দেওয়া হয় যে ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারি কালো হাতি নিয়ে বাজাবাজি করা, নাচানাচি করা এটা বৈধ মনে করে। কিন্তু জনগণের উন্নয়নের জন্য তাদের নিকটে আমার অনুরোধ যে প্রথম জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে এইরকম বেহায়াপানা, নির্লজ্জর মতো ঘুরে বেড়ানো, এগুলো শরীয়তের বিধান অনুযায়ী হারাম। ডিজে বাজানো যাবে না, নাচানাচি করা যাবে না এবং বেহা বেহাইপানাও করা শরীয়ত বিরোধী কাজ। এটা শরীয়তে কখনো বৈধ নয়, শরীয়তে এটা হারাম। মুসলমান যুবক সম্প্রদায় এতে অধিক আগে হিন্দু, খ্রিস্টান ইত্যাদির চেয়ে আজকাল আমাদের ঘরের ছেলে মেয়ের মেয়েরাকে দেখা যায় এই প্রথম জানুয়ারি থেকে নিয়ে শেষ জানুয়ারি পর্যন্ত পশুর ন্যায়, জানোয়ারের ন্যায় ব্যবহার করতে থাকে। কোনো পার্কে গিয়ে দেখা যাচ্ছে যে কালো হাতি নিয়ে, কালো ডিজে নিয়ে পশুর ন্যায় নাচানাচি করতেছে, জানোয়ারের ন্যায় নাচানাচি করতেছে। আজকে বলুন, মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়ে এইরকম ইংরেজদের উৎসব পালন করতেছে। আপনাকে মনে রাখতে হবে, কোন ইংরেজ, কোন ইহুদি, কোন খ্রিস্টান আপনাদের ঈদে, বকরা ঈদে, মহরমে আমাদের উৎসব পালন করে না। কিন্তু ভাবতে অবাক লাগে যে আমাদের ঘরের ছেলে মেয়ে ইংরেজদের উৎসব পালন করে, তাদের খুশি নিজের খুশি মনে করে প্রকাশ করে। এটা কোন রকমের শরীয়তে বৈধ নয়। শরীয়তের বিধান অনুযায়ী হারাম। ফার্স্ট জানুয়ারি হোক কিংবা অন্যান্য দিনে ডিজে বাজানো, নাচানাচি অবৈধ কর্ম কোনোদিনে জায়েজ হয় না, কিয়ামত পর্যন্ত এটা জায়েজ হবে না। আমাদের মুসলমান সমাজের নিকটে আমার করজোরে অনুরোধ, এই সব শরীয়ত বিরোধী কর্ম থেকে নিজে বাঁচেন, ছেলে মেয়েকে বাঁচান, সমাজকে বাঁচান, তবে সমাজ উন্নয়ন করবে।
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন।
বিরাদান ইসলাম, আবু জাহেলের ভাইপো বেরিয়েছে, আদা জল খেয়ে কোমর বেঁধে সোশ্যাল মিডিয়ায় আত্মপ্রকাশ করেছে। ই আবু জাহেলকে আপনাদের আমাদের মতো মুসলমান বলতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এত বড় অনভিজ্ঞ, এত বড় মূর্খ, এত বড় জ্ঞান পাপী এই জগতের বুকে আর মনে হয় তৃতীয় কারো জন্ম হয়নি। জি মুসলমান, আজকে এ আবু জাহেলের ভাইপো আবু জাহালকে মুসলমান প্রমাণ করতেছে। আপনাকে আমি বলি, কোন ব্যক্তি যদি কোরআন শরীফ এবং হাদিস বিপক্ষে কথা বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান থাকতে পারে না। আবু জাহালকে কোরআনের মধ্যে ঘোষণা করা হয়েছে, তাফসীর কারকগণ মুফাসসিরগণ বলেছেন আবু জাহেল কাফির। আবু জাহাল মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য দুশমন ছিল, প্রকাশ্য শত্রু ছিল এবং বদরের যুদ্ধে কাফির অবস্থায় মারা গিয়েছিল। এ বিরাদান ইসলাম, আপনাকে আমি বলতে চাই যে আবু জাহাল সম্পর্কে ই আজকে মুসলমান বলতেছে, কারণ এর চাচা হয় মনে হয়, তার জন্য মুসলমান প্রমাণ করার জন্য আদা জল খেয়ে কোমর বেঁধে নেমেছে। এটি কুফরি বক্তব্য। কেউ যদি আবু জাহালকে মুসলমান বলে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে, কারণ এতে কোরআন ও হাদিসের সুস্পষ্ট সত্যকে অস্বীকার করা হয়। কোরআন শরীফ উঠিয়ে দেখুন, রব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, সূরা আলাক আয়াত নাম্বার নয় এবং দশের মধ্যে উল্লেখ রয়েছে, তুমি কি তাকে দেখেছো যে এক বান্দাকে নামাজ পড়তে বাধা দেয়? এই আয়াতের তাফসীর ইমাম ইবনে কাসির, ইমাম কুরতুবী, ইমাম তাবারি, তিন মুফাসসির মুফাসসিরিনে কেরামগণ একই মত। এ আয়াত আবু জাহেল সম্পর্কে নাজিল হয়েছে। যখন আবু জাহেল মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কাবায় নামাজ পড়তে বাধা দিয়েছিল, তখন এ আয়াত নাজিল হয়েছিল। যে ব্যক্তি আল্লাহর রাসূলকে নামাজে বাধা দেয় সে কোনোদিন মুসলমান হতে পারে না। প্রথম আয়াত। দ্বিতীয় উঠিয়ে দেখুন, সূরা আলাকের ষোলো নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, মিথ্যাবাদী পাপিষ্ঠ কপাল। এ আয়াতের তাফসীর তাফসীরে ইবনে কাসির, তাফসীরে কুরতুবী বলা হয়েছে এই কপাল বলতে আবু জাহেলকে বোঝানো হয়েছে। তাহলে আপনি বলুন, আল্লাহ যাকে মিথ্যাবাদী, যাকে পাপিষ্ঠ বলেন, সে কোনোদিন ইমানদার হতে পারে না। সূরা আনফাল উঠিয়ে দেখুন, আয়াত নাম্বার পঞ্চাশ, রব্বুল আলামিন বলেন, ইজ ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারু মালাইকা, অর্থাৎ যখন ফারিস্তারা কাফিরদের প্রাণ হরণ করে। এই আয়াতের তাফসীর, তাফসীরে ইবনে কাসির, এই আয়াত বদরের কাফিরদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে আর তাদের নেতা ছিল আবু জাহাল। তাহলে বলুন মুসলমান, কোরআন শরীফ থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে আবু জাহাল পাকা কাফির, একে কেউ মুসলমান বলে না। কিন্তু বর্তমান সময়ে এর ভাইপো বলতেছে আবু জাহেল আপনার আমার মতো মুসলমান ছিল। মাযাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। সূরা আহজাব আয়াত নাম্বার ছত্রিশ উঠিয়ে দেখুন, আল্লাহ তাআলা ও তার রাসূল কোন বিষয়ে ফয়সালা দিলে কোন মুমিনের সেখানে ভিন্ন মত থাকতে পারে না। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালকে এ উম্মতের ফেরাউন বলেছেন। বুখারী শরীফের হাদিস আপনি উঠিয়ে দেখুন, রব্বুল আলামিন বুখারী শরীফের হাদিস উঠিয়ে দেখুন, বুখারী শরীফে বলা হয়েছে আবু জাহালকে এ উম্মতের ফিরআউন, ফিরআউন ছিল কাফির। অতএব কোরআনের এই নীতিতে বিষয় হলো চূড়ান্ত যে আবু জাহাল কাফির। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আবু জাহেল কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, এ উম্মতের কোনো মতভেদ নেই। তাহলে বলুন মুসলমান, একে যদি মুসলমান বলে ও ব্যক্তি মুসলমান থাকতে পারে না। একটি মাত্র আপনাকে বুখারী শরীফ বুখারী শরীফ এরা বলে, মুসলিম শরীফ মুসলিম শরীফ বলে, সিয়াসিত্তার হাদিস নেই তাই বলে, কিন্তু কোরআনের অকাট্য দলিল থেকে প্রমাণ হয়ে যায় আবু জাহেল কাফির। তবু আপনাদের নিকটে দুটি হাদিস উপস্থাপন করি। বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার নয়শো বাষট্টি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বদরের দিন আবু জাহেলকে আহত অবস্থায় পেলাম, আমি তার গর্দানে পা রাখলাম। সে বলল, তুমি কি এমন ব্যক্তির ওপর পা রেখেছো যে তার কওমের নেতা ছিল, অর্থাৎ আবু জাহেল কাফেরদের নেতা ছিল। তাদের আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জানালাম। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, এই উম্মতের ফেরাউন ধ্বংস হয়েছে। অর্থাৎ এই উম্মতের ফেরাউন হলো আবু জাহাল, আর ফেরাউন ছিল কাফির ব্যক্তি। মুসলিম শরীফের হাদিস উঠিয়ে দেখুন, হাদিস নাম্বার একশো উনআশি, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জাহাল জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে।
কেউ যদি মুসলমান হতো সে সম্পর্কে জাহান্নামের সর্বনিম্ন স্তর বলা হতো না। তাহলে হাদিস এবং কোরআন থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে আবু জাহেল কাফির, মুসলমান নয়। যে আবু জাহেলকে কাফির বলবে না সেও কাফির। তাহলে আপনি কোরআন হাদিস থেকে দলিল পেয়ে গেলেন আবু জাহেল কাফির। তাহলে এই অনভিজ্ঞ মূর্খ জ্ঞান পাপী বলতেছে আপনার মতো আমার মতো মুসলমান। এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের বক্তব্য থেকে আপনি একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকবেন।